কালা বুনা, দলা বুনা, ফর্সা বুনা, আরো যে কত বুনা আছে, আমার মতো কাইল্লা বুনা তো আছেই। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে ঢাকা থেকে বাসায় ফিরতেছিলাম। তো বাসায় ফেরার সময় আমি এই যে কাছিকাটা রোডে আশিক হোটেলের রেস্টুরেন্টে আসছি। কেন আসছি? যে গরু গোস্ত রান্না করে মাথাই নষ্ট। এখানে কালা বোনা আছে, দলা বোনা আছে, সাদা বোনা আছে, সব বোনা আছে। তো আমি আর নিজের কন্ট্রোল করতে পারি নাই, তাই যাওয়ার পথে নাইমা গিয়া আজকে এই জায়গায় খাইয়ে দেখবো যে আশিক হোটেলের গরুর গোস্তের কালা বোনা কি আসলে অরিজিনাল না অথেন্টিক, সেটা আপনাদের জানাবো। শ্রদ্ধেয় ভাই যারা আছে, যারা ট্রাকের ড্রাইভার টাইভার, তারা ভাই চলে আসেন এই জায়গায়। আসলে কিন্তু ভাই মজাদার খাবার পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যা আপনার আমার সাধ্যের মধ্যে। নিজেরা গরু জবু কইরা সে গরু ওইখান থেকে প্রসেসিং করে ওইখানেই রান্না বান্না কইরা একবারে মানে কোনো ভেজাল নাই, মানে পুরা অথেন্টিক। এখানে যে গরুর গোস্ত ফ্রিজ করে আর আইখা অনেকে বিজনেস করতেছে, এই ধরনের কোনো ইয়ে নেই। আপনার চোখের সামনে এটা জবু করা হয়েছে, এই গোস্তটাই ওইখানে গিয়ে প্রসেসিং হয়ে রান্না বান্না হয়ে তারপরে এটা তিন চারটা ভাগ হয়। কালা বুনা, দলা বুনা, ফর্সা বুনা, আরো যে কত বুনা আছে, আমার মতো কাইল্লা বুনা তো আছেই। তাহলে আর দেরি করবো না, খুব ক্ষুধা লাগছে, তাহলে চলুন let's go. চট করে আমি ঢুকে যাচ্ছি আশিক হোটেলের ভিত্তে। ভিত্তে ঢুকার পরে তো আমি পুরাই খিদির বিদির ভাই। এই যে অবস্থা দেখতেছেন, মনে হইতেছে যে বিয়ে বাড়িতে আইছি। আসলে ভাই এনে সবাই খাইতে আইছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই যে আপনার কিন্তু আমি এর আগে শুনছি, জানছি যে আপনার যে এই গরুর গোস্তের জন্য আপনার হোটেলটা খুবই নাম করা।
বর্তমানে আশিক হোটেল নামে চেনে সকলেই চেনে আমাদের হোটেল।
এটা এই লোকেশনটা একটু বলে দেন তো।
এটা কাছিকাটা বিশ্ব রোড আশিক হোটেল, কাছিকাটা বিশ্ব রোড মোড়।
আশিক হোটেল না? যাই হোক,
আপনি যাক তাক বললে আপনি চেনাইয়া দিব, মানে নিয়মিত একটা করে নিয়মিত গরুর মাংস পাওয়া যাবে, প্রত্যেক ডেলি আপনি পাবেন।
আপনাদের এই গরুর গোস্ত মানে নিয়মিত নিয়মিত পাওয়া যায়?
আর
আচ্ছা, কত কেজি পার ডে বিক্রি করা হয়?
ওইটা আপনার কাস্টমার ওয়েট করে, মানে দেখা যাচ্ছে কি যখন কাস্টমার বেশি চাহিদা তখন মাংস 70 কেজিও যায়।
নিয়মিত গরুর গোস্ত পাওয়া যায়।
হ্যাঁ, নিয়মিত গরুর মাংস দেয় আপনার 70 কেজি 60 কেজি গরুর মাংস নিয়মিত দেয়।
যাই হোক, গরুর
আর ডেলি একদিন পর পরে গরু জবাই করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেরাই গরু জবাই করি।
আচ্ছা ভাই এটা তো মনে হয় কালা বোনা, কালা বোনা না?
জি জি, এটা কালাভুনা,
আচ্ছা, কত করে এটা?
এটা 200 টাকা প্লেট ভাই।
200 টাকা এক প্লেট।
জি জি,
আর ওই যে এগুলা হচ্ছে
এগুলো আপনার এখান থেকে এখানে দেওয়া হচ্ছে আর কি, এখান থেকে এখানে দেওয়া হচ্ছে।
এখানে এটা 100 ঝোল।
এটা 180 টাকা প্লেট, এটা ঝোল মাংস। জি,
এটার কালার ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা শুধু মশলা ইউজ করা হয়, এটা মানে বাদ বাকি অন্য কিছু ইউজ করা হয় না।
নিয়মিত খান?
হ্যাঁ হ্যাঁ, কারণ
প্রায় নিয়মিত।
নিয়মিত খান। গরুর গোস্তের স্বাদটা কেমন?
এখানকার মতো আমার লাইফে এখন পর্যন্ত কোথাও এরকম স্বাদ আমি পাইনি।
এখানে কোনটা খান, সাদাটা নাকি কাইলাটা?
না, সাদা সাদাটা।
কালা বোনা সাদাটা।
না না, সাদা।
হ্যাঁ দুইটাই আর ভালো।
দুটাই ভালো, দুটাই খাই, মাঝে মধ্যে কালো ভুনাও খাই।
খায়া তো মানে পেরালাইছেন, ঠিক আছে, খান। কিন্তু আপনার কাছে কেমন লাগে?
সব দিক দিয়ে ভালো আছে, ভালো আছে জন্যই তো রেগুলার খাওয়া দাওয়া ভালো না হলে তো রেগুলার খাওয়া দাওয়া করতাম না।
যাক যাক, স্বাদ কিন্তু মানে স্বাদটা কেমন?
তো
অস্থির। বহু জায়গা তো খাইছেন, তো এই জায়গাতে খাইতেছেন আশিক হোটেলে।
সব জায়গায় থেকে অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, এই জায়গার মতো হয় না কখনো।
জেরে দা আমার খাউন টাউন আয় পড়ছে, আমি সুন্দর করে সাইজ টাইজ হয়ে হাত পাও গিরা মিরা বাইন্দা তারপরে বইলাম। এই যে এটা হচ্ছে কালাভুনা, দেখছেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ কইলাছি মানে তো জাপানি ইঞ্জিন এখন স্টার্ট হয়ে গেছে গা, 7 হর্সে এখন দৌড়বে, কোনো কথা হবে না। এই যে গরুর গোস্তটা দেন, হাতে টিপ দেওয়ার লগে লগে গইলে গেল গা। কত সুন্দর গরুর গোস্ত ভাই, এত নরম হয় কেমনে? তো যাই হোক, আমি খাইতে বইছি, আমি এখন কোনো কথা হবে না, খালি খাবো। এই যে এর ভিতরে আবার শার্টও দিছে, শার্ট কিন্তু ভাই বিভিন্ন এলাকাতে বিভিন্ন হোটেলে দেয় না, কিন্তু এই জায়গায় কিন্তু শার্টটা দিছে। আশিক হোটেলের ভাই আপ্যায়ন করার স্টাইলটা দেখলে আপনার পুরাই মাথা নষ্ট হয়ে যাবে গা। একবারে মনে হইতেছে হৌর ভাইতে আইছেন, তারপরে যে একটা আপ্যায়ন করে না হৌর ভাই, তাইলে আপনার কাছে মনে হইব যে এমন একটা আপ্যায়ন আপনার করা হয়েছে, আপনি নিশ্চিত আপনি হৌর ভাই বেড়াইতে গেছেন। তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, আপনারা আইতে পারেন ঢাকা টু রাজশাহী, এই যে রোড আছে কাছিকাটা সিরাজগঞ্জের মধ্যে, এই কাছিকাটার মধ্যে আসলেই আপনারা এই আশিক হোটেল পেয়ে যাবেন। তো আমি যে খাইতাছি, এই যে খাওয়ার যে ধরনটা দেখতেছেন না, পুরাই তো মাথা নষ্ট। কোন সময় খালি খামু আর খামু এমন একটা দাম দলে বইলিছি। আর এত টেস্ট হইছে ভাই গরুর গোস্ত, মানে আমি যেটা লইছি এটা তো কালাভুনা, তা অরিজিনাল কালাভুনা কেমন হয়, মানে ফুটতে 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 ময় মশলার সারা যেটা ফুরে, এটা হইছে সেই কাইল্লা ওই জায়গা, ইমন কাইল্লা আমার মতো কাইল্লা কালার হয়ে জায়গা, ইমন টেস্ট হইছে ভাই, কি কইতাম ভাই। কুম্বালা যায় ভাত লইলাম, আর কুম্বালা যে লই লাইলাম, কুম্বালা যে 2 প্লেট 1.5 প্লেট ভাত খাই লাইলাম, মোট 2.5 প্লেট আমি যে ভাত খাইলে আমি নিজে জানি না ভাই, কি কইতাম ভাই, মাথা আমার পুরা নষ্ট ভাই। আর এত টেস্ট হইছে যা বলার মতো না ভাই, আমরা না খাইলে বুঝতেন না। বিশেষ করে এই জায়গায় যারা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ট্রাক ড্রাইভার ভাই যারা আছে তারা আসে, আর বিভিন্ন জায়গায় যান, তারা কিন্তু ভালো হোটেল খুঁজে পান না। আমার এই ভিডিওটা যদি কোনো ট্রাক ড্রাইভার ভাই বা জনসাধারণ আপনারা যারা মিল্লা দেখেন, হেরা যদি দেখেন আর এই দিকে যদি খালি ঢুকেন, তাহলে আল্লাহর রাস্তায় এখানে নেমে যান, নামলেই মজা বুঝবেন। গরুর গোস্ত, তরতাজা গরুর গোস্ত স্বাদই আলাদা ভাই। আর এরকম কিন্তু খুব কমই সচরাচর এরকম হয় যে নিজেরা কাইটটা নিজেরাই বিক্রি করে, এরকম খুব কম আছে। তো আপনাদের আমি বলতে পারি যে আপনারা আসেন, আমি স্যাটিসফাইড। প্রেশার টেশার হাই ওই জায়গায় খাইলে তাহলে একটু লবণ দিয়ে খাইলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।